টি-২০ ক্রিকেটে বাংলাদেশ পা দিয়েছে প্রায় আঠারো বছর, যদিও সেখানে এই ফরম্যাটে বলার মতো তেমন অর্জন নেই বাংলাদেশের। কিন্তু এর মাঝে অনেক ব্যাটসম্যান বাংলাদেশের ক্রিকেটকে এই ফরম্যাটে সমৃদ্ধ করেছেন। সেই তালিকায় অনেকে থাকবেন, আবার অনেক পরিচিত ব্যাটসম্যান বাদ পড়বেন এই তালিকা থেকে। সব মিলিয়ে কারা থাকবেন টি টোয়েন্টির সেরা ব্যাটসম্যান এই তালিকার সেরা পাঁচে, তা নিয়ে থাকছে প্রতিবেদন। বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা ব্যাটসম্যানকে অধিকাংশ লোক এই জায়গায় এমন একটা নাম বলবে। তিন ফরম্যাট মিলিয়ে তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেটের সেরা ব্যাটসম্যান হবে, সেরা ক্রিকেটারদের তালিকায় উপরের দিকে থাকবে। কিন্তু শুধু টি-২০ ক্রিকেটের বিচারে সেরার খেতাবটা যাবে না তামিমের কাছে। অন্য দুই ফরম্যাটের কাছে এই ফরম্যাটের পরিসংখ্যানে বেশ পিছিয়ে থাকবেন এই ড্যাশিং ওপেনার। এরপর এই তালিকার সেরা পাঁচে থাকবেন এই ব্যাটসম্যান, সেক্ষেত্রে নাম্বার পাঁচে থাকবেন তামিম। বাংলাদেশের ক্রিকেটের টি টোয়েন্টিতে প্রথম সেঞ্চুরিয়ান, দুই হাজার ষোলো বিশ্বকাপের সর্বোচ্চ রান সংগ্রাহক, সেই বিশ্বকাপে বাংলাদেশকে টেনে নিয়ে গেছেন। আটাত্তর ম্যাচে এক হাজার সাতশো আটান্ন রান, চব্বিশ এভারেজের সঙ্গে একশো সতেরো স্ট্রাইক রেট। ভালো না হলেও বাংলাদেশের প্রেক্ষাপটে এটাই সেরাদের তালিকা। এই তালিকার চারে থাকবেন সাব্বির রহমান। সার্বিক পরিসংখ্যানেও সাব্বির রহমান এগিয়ে থাকবেন না, কিন্তু বাংলাদেশ ক্রিকেটে তার আছে কয়েকটি গুরুত্বপূর্ণ ইনিংস। বিশেষ করে দুই হাজার ষোলো সালের এশিয়া কাপের সেরা খেলোয়াড় বাংলাদেশকে নিয়ে গেছেন ফাইনালে। এছাড়াও নিদাহাস ট্রফির ফাইনালে খেলেছেন দারুণ ইনিংস। চার অর্ধশতকে করেছেন নয়শো সাতাত্তর রান, তেইশ এভারেজের সঙ্গে ব্যাটিং করেছেন একশো কুড়ি স্ট্রাইক রেটে। এই তালিকার তিনে থাকবেন মাহমুদউল্লাহ রিয়াদ, দুয়ে থাকবেন সাকিব আল হাসান। টি টোয়েন্টিতে ফিনিশিংয়ে মাহমুদুল্লাহ বড় দায়িত্ব পালন করেছেন। নিদাহাস ট্রফি থেকে এশিয়া কাপ অনেক ম্যাচে বাংলাদেশকে নিজ হাতে জিতিয়েছেন এই অলরাউন্ডার। একশো কুড়ি ম্যাচে দুই হাজার দুইশোর অধিক রান, তেইশ এভারেজের সঙ্গে একশো কুড়ি স্ট্রাইক রেট। তালিকায় উপরের দিকেই তাই রিয়াদের নাম। তালিকার দুয়ে সাকিব আল হাসান খেলেছেন একশো কুড়ির অধিক ম্যাচ, দুই হাজার চারশোর অধিক রানের সঙ্গে ব্যাট করেছেন একশো কুড়ির অধিক স্ট্রাইক রেটে। মিডল অর্ডারে মিডল অর্ডারে ধারাবাহিকভাবে রান করেছেন, স্পিন সামলেছেন বেশ ভালোভাবেই। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও তাই এই ফরম্যাটে সেরাদের একজন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। তালিকার সবার সঙ্গে থাক তালিকার সবার আগে থাকবে লিটন দাসের নাম। সত্তরের অধিক ম্যাচ খেলে এক হাজার ছয়শোর অধিক রান করেছেন, তেইশ এভারেজে ব্যাট করেছেন। তবে স্ট্রাইক রেট অন্য অনেক বাংলাদেশির চেয়ে বেশ এগিয়ে, একশো ত্রিশ স্ট্রাইক রেটে ব্যাট করেন এই ব্যাটার। ওপেনিংয়ে নেমে অনেকদিন বাংলাদেশকে এনে দিয়েছেন উড়ন্ত সূচনা। সব মিলিয়ে এটাই হবে টি-২০ ক্রিকেটে বাংলাদেশের সেরা পাঁচ ব্যাটসম্যানের তালিকা। যদিও ব্যক্তি বিশেষ নানা পার্থক্য হতে পারে এই তালিকায়।